কবিতা মাতৃহীন শৈশব, কলমে অভিক মল্লিক। এই সমাজে যাদের নেই মা, তাদের দুঃখের নেই সীমা। যে শিশুরা সব মাতৃহীন, দুঃখে কষ্টে যাচ্ছে দিন। যতই থাকুক বাবার টাকা, মা ছাড়া এ জগৎ ফাঁকা। মা না থাকলে কেউ দেবে না দাম, যতই ঝরাও নিজেদের মাথার ঘাম। তোমরা যখন শুনবে পরের কথা, পাবে শুদ্ধ ব্যথা। মায়ের স্নেহ মমতার ঋণ কেউ মেটাতে পারবে না কোনো দিন। সব বাবারা যদি বাঁধে আবারও সংসার, মাতৃহীন বাচ্চাদের অবস্থা হবে জঞ্জাল ও কারাগার। যদি আসে এবার নতুন সৎমা, সে আমাদের গড়তে দেবে না জ্ঞান গরিমা। বোধহয় এবার ছাড়তে হবে আমাদের বাসস্থান। জানি না আমরা ঠাঁই পাব কোন স্থান। আমরা কখনো কোনো দিন কোনো মাকে দেব না কষ্ট, আমাদের শৈশব হতে দেব না নষ্ট। ধন্যবাদ। কবিতাটি আমি পাঠ করার চেষ্টা করেছি, কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে সেটাও কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলি আপনাদের অনেক ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও একটা নতুন কন্টেন্টের সাথে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।